Ganit Prabaha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের আমাদের টপিক ক্লাস সেভেনের নিজে করি 1.1, যে চ্যাপ্টার ক্লাস সেভেনের নিজে করি 1.1 আছে, সেটার কিছু অঙ্ক আমরা আলোচনা করব, সমাধান করব। চলো দেখা যাক। প্রথম অঙ্ক বলেছে 1 টাকার 1/2 অংশ সমান কত পয়সা? 1 টাকার 1/2 অংশ সমান কত পয়সা? চলো কি করে করা যায় দেখি। 1 টাকা অর্থাৎ 1 টাকা সমান আমরা জানি 100 পয়সা, অর্থাৎ 100 পয়সার 1/2 অংশ সমান কত পয়সা, এটাই বের করতে আমাদের। তাহলে 2 50 কাটাকাটি করলাম, তাহলে 50 পয়সা। আমাদের উত্তর হইল 50 পয়সা। দ্বিতীয় কোশ্চেন দেখো, বলেছে এক বছরের 1/4 অংশ সমান কত মাস? এক বছরের 1/4 অংশ সমান কত মাস? তাহলে এক বছর দুয়ের অঙ্ক, এক বছর, তাহলে আমাদেরকে দেখতে হবে কি বের করতে বলেছে। বছর থেকে আমাদেরকে মাসে বের করতে বলেছে, অর্থাৎ বছর থেকে আমরা উত্তরটা মাসে বের করব। তাহলে এক বছর সমান আমরা কি জানি? এক বছর সমান 12 মাস, 12 মাসে এক বছর, আর আমাদেরকে উত্তরটা চেয়েছে মাসে। তাহলে এক বছর সমান 12 মাস, তাহলে আবার বলেছে 12 মাসের 1/4 অংশ, অর্থাৎ 12 মাসের 1/4 অংশ। তা 4 12, 4 3 12, অর্থাৎ উত্তর আমাদের 3 1 3 মানে 3 মাস। আমাদের উত্তর হচ্ছে 3 মাস। এবার দেখো 4 টাকার 5/8 অংশ সমান কত টাকা কত পয়সা বের করতে বলেছে। 4 টাকার 5/8 অংশ সমান কত টাকা কত পয়সা, কি করে করব? 4 টাকার 3-এর 4 টাকা আমরা প্রথমে করলাম, দেখো 1 টাকা সমান 100 পয়সা, 1 টাকা সমান 100 পয়সা। তাহলে বলো 4 টাকা সমান কত পয়সা হতে পারে? 4 টাকা সমান 4 ইন্টু 100 সমান 400 পয়সা।
তাহলে 400 পয়সার 5-এর 8 অংশ আমরা বের করতে বলেছি। 400 পয়সার 5-এর 8 অংশ, অর্থাৎ 8 50 কাটাকাটি করে 5 8 40, 0 0 50, তাহলে 5 5 25, অর্থাৎ 250 পয়সা। আমাদের উত্তর কি বলেছে? উত্তর বলেছে কত টাকা কত পয়সা, অর্থাৎ 250 পয়সা মানে 2 টাকা 50 পয়সা। যদি বলো কি করে বের করব, তাহলে দেখো 1 টাকা সমান 100 পয়সা, তাহলে আমরা 250কে যদি 100 দিয়ে ভাগ করি, 100 দুগুণে 200, 100 দুগুণে 200, 0 5, তাহলে কত হলে এটা হচ্ছে টাকা, এটা হচ্ছে পয়সা। তাহলে উত্তর আমাদের কী হলো? 2 টাকা 50 পয়সা। দেখো চারের অঙ্কটা বলেছে 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান কত গ্রাম? 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান কত গ্রাম? তাহলে আমরা কি করব? 2 কিলোগ্রাম, 2 কিলোগ্রাম আমরা কি জানি? সূত্রটা আমাদের কি? 2 কিলোগ্রামের কি বলেছে? 1/5 অংশ সমান কত গ্রাম বের করতে বলেছে। তাহলে আমরা জানি kilo, hectare, deca, metre, deci, kilo, hectare, deca, metre, deci, centi, milli. অর্থাৎ এই যে মিটার, এখানে আমাদের লিটারও লিখতে পারি, লিটারও হয় আবার গ্রামও হয়। যখন যেটা হবে, কিলোগ্রামের সময় গ্রাম হবে, কিলো লিটারের সময় লিটার হবে, আবার কিলোমিটারের সময় মিটার হবে। অর্থাৎ দেখো আমাদেরকে বলেছে 2 কিলোগ্রাম, 2 কিলোগ্রাম, তাহলে গ্রামে যেতে হবে, তাহলে একটা শূন্য, দুটো শূন্য, তিনটে শূন্য, তাহলে কত? 2000 গ্রাম।
গ্রাম। এবারে কত অংশ বলেছে? 1/5 অংশ। তাই আমাদের প্রশ্ন বলেছে 2 কিলোগ্রামের 1/5 অংশ, অর্থাৎ 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান কত? 2000 গ্রাম ইন্টু বা গুণিত 1/5, 5 দিয়ে কাটো, 5 4 20, 0 0, অর্থাৎ 400 গ্রাম। আমাদের উত্তর হলো 400 গ্রাম। পরের প্রশ্ন কি বলেছে দেখো, 5 লিটার 2 ডেসিলিটারের 1/2 অংশ সমান কত লিটার কত ডেসিলিটার? তাহলে 5 লিটার, দেখো আমরা করলাম kilo, kilo, hectare, deca, metre, litre বা গ্রাম, তিনটা এখানেই হয়। লিটারের সময় লিটার, মিটারের সময় মিটার, গ্রামের সময় গ্রাম। তাহলে দেখো বলেছে 5 লিটার, অর্থাৎ লিটারের ঘরে 5, লিটার থেকে কিসে যাব? ডেসিলিটার, এক ঘর যাচ্ছি মানে 0, অর্থাৎ দেখো লিটার থেকে লিখছি লিটার ডেসি, ডেসি, তা লিটারের ঘরে 5 লিটার, এল দিয়ে লিখলাম লিটার, ডেসিলিটারে যাব 0, তাহলে 5 লিটার সমান 50 ডেসিলিটার। আবার কি বলেছে? 2 ডেসিলিটার, 2 ডেসিলিটার যোগ করব, তাহলে কত হলো? 52 ডেসিলিটার, 52 ডেসিলিটার। লিটার থেকে যখন ডেসিলিটার যাব, একের পিঠে একটা শূন্য, অর্থাৎ 10 দিয়ে গুণ, অর্থাৎ 5 গুণিত 10 সমান 50 ডেসিলিটার। আবার 2 ডেসিলিটার বলেছে, অর্থাৎ 52 ডেসিলিটার। তাহলে 52 ডেসিলিটার এর 1/2 অংশ, তাহলে আমরা কি করব? 52 গুণিত 1/2, অর্থাৎ 2, 2 দুগুণে 4, 4 5 1, 2 6, অর্থাৎ 26 ডেসিলিটার আমাদের উত্তর। এবার পরের কোশ্চেন দেখো, বলেছে একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে 20 যোগ করলে 35 হয়, সংখ্যাটি কত হবে? একটি সংখ্যার, অর্থাৎ একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে 20 যোগ করলে, 35 হয়, সংখ্যাটি কত? একটি সংখ্যার, তাহলে আমরা দেখো কি ধরবো, সংখ্যাটি আমরা এক্স ধরবো, সংখ্যাটি আমরা কিছু জানিনি, অর্থাৎ সংখ্যাটি সমান এক্স, সংখ্যাটা কিচ্ছু জানিনি সংখ্যাটি, তাহলে একটি সংখ্যার সাথে, তাহলে এক্সের সাথে কি বলেছে, একটি সংখ্যা 1/3 অংশের গুণিত 1/3, তার সাথে 20 যোগ করো সমান কি বলেছে 35 হয়। তাহলে সংখ্যাটি আমার বের করতে বলেছে। তাহলে দেখো এক্স এক এককে এক্স, তাহলে এক্স বাই 3 প্লাস 20 বা যোগ 20 সমান 35, এক্স বাই 3 সমান 35, 20টা ওই দিকে গেল, যুক্ত থেকে বিযুক্ত হবে, 20 সমান 35 থেকে 20 গেলে কত হয় 15, এগুলো বা লিখবে বা, তাহলে এক্স বাই 3 সমান 15, তাহলে এক্স সমান কত, আড়াআড়ি গুণ হবে 3 ইন্টু 15, অর্থাৎ 3 গুণিত 15 সমান 45, 45 অ্যান্সার। তারপরটা দেখো হিসাব করে দেখি, 5-এর 7-এর 2 গুণের সঙ্গে কত যোগ করলে 3 হবে, 5-এর 7-এর 2 গুণের সঙ্গে কত যোগ করলে 3 পাবো। তাহলে দেখো 5-এর 7-এর 5-এর 7-এর সাথে 2 গুণ কত যোগ করলে, আমরা যোগ কি কত যোগ করব, যোগ ধরি সংখ্যাটি এক্স, তাহলে আমরা কি করব এক্স এক্স যোগ করব সমান কি পাবো 3 পাবো। তাহলে আমরা কি করব, প্রথমে এখানে বা দেব, 5 দুগুণে 10 গুণ করে দেবো 10-এর 7 যুক্ত এক্স সমান 3। তাহলে কী করবো, এক্স সমান এটা প্লাস কিছু নেই মানে প্লাস বা যুক্ত, তাহলে সমানের ওইদিকে গেলে কি হবে 3-এর সাথে বিয়োগ হয়ে যাবে, 3 বিযুক্ত 10-এর 7। লসাগু করবো, এখানে কিছু নেই মানে 1, 7 একে 7 লসাগু 1 7 3 21 বিযুক্ত 7 1 10, অর্থাৎ 11 7। সংখ্যাটি আমার কত হলো এক্স সমান 11, এক্স সমান 11 7। তারপরে কোশ্চেন হচ্ছে 5-এর 7-এর সঙ্গে কত গুণ করলে 4 পাবো, 5-এর 7-এর সাথে কত গুণ করলে 4 পাবো, অর্থাৎ যত গুণ করব কত যখনই বলবে তখনই সংখ্যাটি আমরা এক্স ধরব, অর্থাৎ সংখ্যাটি সমান এক্স 5-এর 7-এর সাথে কত গুণ করব? দেখো 5-এর 7 এর সাথে গুণ করছি আমি এক্স, কিছু জানিনি মানে এক্স is equal to বা সমান কত পাবো? 4 পাবো। তাহলে কি বলেছে? 5x সমান উপর উপর গুণ করছি 5x by 7 is equal to বা সমান 4, 5x সমান এই 7 আর 4 আড়াআড়ি গুণ, 7 গুণিত 4 সমান 28, অর্থাৎ এক্স সমান 28 বাই, যেহেতু এক্সের সাথে গুণ আছে তাই ওই পাশে গেলে সমানে ভাগ হয়ে যাবে, তাহলে 28-এর 5। তাহলে 28-এর দেখো 28-এর 5 গুণ করলে 4 পাবো। দেখো তোমাদেরকে আমি উত্তরটা করে মিলিয়ে দিচ্ছি। দেখো 5-এর 7-এর সাথে যদি 28-এ আমার কত বেরোলো? 28-এর 5, 28-এর 5 গুণ করি তাহলে কি 4 পাবো? দেখো 5 5-এ কেটে গেল, 7 4-এ 28, তাহলে 4। তাহলে আমাদের উত্তরটি ঠিক আছে 28-এর 5। এবারে দেখো বলেছে যে 2-এর 3 4-এর 5 ও 2-এর 3 গুণিত 4-এর 5 এদের মধ্যে সবচেয়ে কোনটি ছোট হিসাব করে। কি বলেছে? 2-এর 3, একটি 4-এর 5, আরেকটি বলেছে 2-এর 3 গুণিত 4-এর 5। তাহলে আমি লিখতে পারি এটা 2-এর 3, এটি 4-এর 5, আর এটা আমি গুণ করে দিচ্ছি 4 দুগুণে 8, 3 5 15, 8-এ 15। তাহলে ছোটো থেকে বড় যেহেতু করব, সব সংখ্যাগুলো আলাদা, তাহলে আমি কি করব? উপরেরটি লব নিচেরটি হর, তাহলে হরগুলির আমি লসাগু করে নেব। হর দেখো 3 5 15, 3 1 3, 5 5, 3 5 15, 5 1 5, 5 1 5 5, তাহলে 3 গুণিত 5 গুণিত 1 গুণিত 1 গুণিত 1, অর্থাৎ 15 লসাগু। এদের মধ্যে লসাগু হলো 15। তাহলে আমি কি করব? এখানে সমান সবার নিচে 15 দিয়ে দিই, 15 লসাগু। তাহলে দেখো এই 15কে 3 দিয়ে ভাগ করলে কত হয়? 5। তাহলে 3 5 15, 5, তাহলে উপরেও 5 গুণ করব, 5, অর্থাৎ 5 10 হয়ে যাবে, এটা 5 দুগুণে 10, 15। আবার দেখো 5 3 15, 3, তাহলে 5 3, এখানে ধরো 3 গুণ করছি, উপরেও গুণ করবো 3, এখানে 5 গুণ করেছি গুণিত 5, তাহলে 4 3 12, এখানে কত হয়েছিল 10, এখানে কত হলো 12, 4 3 12, 5 3 15। আর 15কে 15 দিয়ে ভাগ করলে কত হয় 1, তাহলে 15 1, এখানে 1 গুণ করব, উপরেও 1 গুণ করব, নিচে যা গুণ করব উপরে আমরা তাই গুণ করব, অর্থাৎ 8 1 8। তাহলে এইবারে বলো সবার হরগুলো সমান 15 15 15, তাহলে লবগুলো এর 10, এর 12, এর 8, তাহলে আমরা ছোটোকে সব দিকে ছোটোকে 8, অর্থাৎ 8 মানে কি 2-এর 3 গুণিত 4-এর 5, তার থেকে তারপরে কে ছোট 10, 8-এর পরে 10, অর্থাৎ 2-এর 3, তার থেকে কে 12 15, 4-এর 5। এই হচ্ছে ছোট থেকে বড়। আজকে আমরা ক্লাস সেভেনের নিজে করি 1.1-এর অঙ্কগুলো করলাম। আশা করি তোমরা বুঝতে পারবে। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করবে, আমরা নেক্সট ভিডিওতে আরও ভালো করে বোঝাবার চেষ্টা করব।